বিশালগড় মহকুমা জুড়ে যান দুর্ঘটনা বেশি সংঘটিত হয়। এবার বৃহস্পতিবার সকাল পর্যন্ত বিশালগড় থানার অন্তর্গত পৃথক পৃথক দুটি এলাকায় যান দুর্ঘটনায় আহত হয়েছেন তিনজন। জানা গিয়েছে, বুধবার গভীর রাতে বিশালগড় থানার অন্তর্গত গোকুলনগর রাস্তার মাথা এলাকার একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আগরতলা সাবরুম রাস্তার পাশের একটি বাড়িতে সীমানার বেড়া ভেঙে বাড়িতে প্রবেশ করে। অল্পেতে রক্ষা পায় গাড়ি চালক। ঘটনাস্থলে পুলিশ চলে যাওয়ার পূর্বে পালিয়ে যায় চালক। বৃহস্পতিবার সকালে স্থানীয় এলাকাবাসীরা এই ঘটনাটি প্রত্যক্ষ করতে পারে, কিন্তু গাড়ি চালককে কেউই খুঁজে পায়নি। স্থানীয় এলাকাবাসীদের সন্দেহ, নেশাগ্রস্ত অবস্থায় চালক দ্রুত বেগে গাড়ি চালানোর ফলে এই ঘটনা ঘটে গিয়েছে। অন্যদিকে দ্বিতীয় ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল ছয়টা তিরিশ মিনিটে বিশালগড় মোটর স্ট্যান্ড সংলগ্ন জাতীয় আগরতলা উদয়পুর সড়কে। সেখানে একটি মালবাহী ট্রাক এবং একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এতে হুন্ডাই গাড়িতে থাকা রেশমি মুরাসিং, দেবশ্রী মুরাসিং এবং সারথী মুরাসিং নামে তিনজন আহত হয়। হুন্ডাই গাড়ি এবং মালবাহী ট্রাক গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হয়। উভয় গাড়ি দুমড়ে মুচড়ে গিয়েছে। বৃহস্পতিবার সকালে দুটি ঘটনাতেই বিশালগড় থানার পুলিশ গিয়ে দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং এই ব্যাপারে পুলিশ পৃথক পৃথক দুটি মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে। জানা যায়, হুন্ডাই গাড়িতে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছে গোটা গাড়িটি। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধি report, TV hundred Bangla.
Road accident কালকে রাত্রে তো প্রায় আধা রাত্রে দুইটা আড়াইটা বাজে একটা সাউন্ড হয়েছে। তো আমরা তো ঘুমন্ত অবস্থায়, তো আমরা কিছু বাইরেছি না। তো আজকে সকালে বাইরে দেখি তো এই অবস্থা, গাড়ি পুরো একদম ব্যালেন্স হারা হইয়া মানে ওভার স্পিড আছে, নিয়ন্ত্রণ হারায় গাড়ি অবস্থা।
এর মধ্যে কেউ আহত হয়েছে নি?
না, এমন কেউ আহত হয়েছে না।
আমরা দেখছি নি কোনো কিছু, মানে কোনো লো- মানে শুনছেন নি বলে কেউ আহত হয়েছে বা?
না, এরকম কোনো শুনছি না আহত হয়েছে।
মালিকের মানে গাড়ির মালিকের ইয়ে হয়েছে?
না, মালিক আমরা দেখছি না সকালে।
মানে কোনো দিকে কেউ আইছে না?
না, এখন কেউ আসে না।
এই ঘটনা কোন জায়গায় হয়েছে?
এটা গোকুলনগর রাস্তার মাথা, বিশালগড় সাব ডিভিশন।